হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের সকলের ফেসবুক পেজ অথবা ফেসবুক অ্যাকাউন্টে কন্টেন্ট পলিসি ইস্যু সবারই আছে। এটা মাত্র 4 ঘন্টার মধ্যে ঠিক করা যায়, আর আমি নিজেও করছি। ফেসবুক পেজ এবং প্রোফাইল দুইটাই ঠিক হবে ইনশাল্লাহ। আমার কথাগুলো ভালোভাবে মনোযোগ দিয়ে শোনেন, কি কি কারণে ওরা এই পলিসি ইস্যু আটকে রাখে, এটাতে টিক মার্ক দেয় না। আমরা যেমন ধরেন ফেসবুকে একটা পিকচার দেখলাম, সেই পিকচারটা ডাউনলোড দিছি, ডাউনলোড দিয়ে আবার আপলোড করছি। তো সেক্ষেত্রে আমরা কোনো এডিট টিডিট করি নাই, ওইভাবেই আপলোড দিছি। এটা দেওয়ার কারণে ফেসবুক কিন্তু এটা কপিরাইট ধরে, আর যে কপিরাইটটা ধরে এটা প্রোফাইলে আসলে আসবে না। প্রোফাইল দেখাবে যে পেজে কোনো ইস্যু নাই, লেখা থাকবে your page violate no issue, কিন্তু তারপরে আমাদের ওই ফেসবুক পলিসিটা ঠিক হয় না। এর কারণ এই ছোট ছোট কপিরাইটগুলা ওরা এটা সামনে দেয় না। তবে আমি অনেক দিন ঘাটাঘাটি করছি, অনেক ভিডিও দেখছি, কোনোভাবেই ঠিক করতে পারি নাই। লাস্টে এক ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিলাম, তারপরে আমিও নিজেও কিছু ঘাটছি। তারপরে ওই আমার যে প্রোফাইলে বা ফেসবুক পেজে আপনার এই কপিরাইটগুলা ছিল, অনেক সময় কিন্তু ইও ধরে যে আপনার ছোট ছোট রিলস আমরা ডাউনলোড দিলাম কোথাও থেকে, একটু এডিট করলাম, ওটা আপলোড করলাম, কিন্তু ওইগুলাও কপিরাইট ধরে। কখন ধরে ওইগুলা? ওই যখন আপনার অন্য কেউ ওই তার ভেরিফাই পেজে ওইগুলো আপলোড দিছে, ওই আপনি ওই ভিডিওটাই এডিট করে দিছেন, তারপরেও আপনার কপিরাইট ধরে, কিন্তু ওটা সামনে শো করে না, ওটা অটোমেটিকলি কপিরাইট থাকে। যেমন ধরেন আপনার ভিডিও ভাইরাল হয়ে গেছে, মিলিয়ন ভিউ বা 100K view, তাতে সমস্যা নাই, কিন্তু ওই ভিডিওর যে কপিরাইটটা থাকে, অনেক সময় সাউন্ড কপিরাইটও থাকে, তো ওই কপিরাইটটার কারণেই আমাদের এই পলিসি ইস্যুটা ওরা আটকে রাখিয়ে দেয় না। তো আমরা যদি আমাদের যে প্রোফাইল আছে সেই প্রোফাইলে যতগুলা আমরা এরকম মনে আছে যে আপলোড দিছি, ওই ভিডিওগুলো দেখে দেখে ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পর যে কিছু পিকচার আছে, প্রোফাইল পিকচার অথবা আমরা কারো পিকচার ডাউনলোড করে ওটা আপলোড করছি, ওইগুলাও কপিরাইট ধরে, ওইগুলাও আমাদের ই করতে হবে, ডিলিট করতে হবে। তো আপনি যা যা আছে, আপনার যা যা মনে হয় যে কপিরাইট ধরতে পারে বা এগুলো আমি অন্যজনেরটা আপলোড দিছি, সেই সবগুলো আপনি ডিলিট করবেন। ডিলিট করার পর আপনি নিজের তোলা, আপনি নিজের ফোন দিয়ে তোলা কিছু পিকচার অথবা কিছু ভিডিও ওই পেজে বা প্রোফাইলে আপলোড করবেন। আপলোড করার পর আপনাকে ওই প্রোফাইল অথবা ফেসবুক পেজে আপনার লাইভ করতে হবে, বেশি না, আপনার লাইভ করতে হবে এই 5 বা 10 মিনিট একবার দুইবার এইভাবে লাইভ করলেন। লাইভ সেটা আপনার মানুষ ওয়াচ করুক, দেখুক বা না দেখুক সেটা বিষয় না, কিন্তু আপনার লাইভটা করতে হবে। লাইভটা করলে কি হয়, ওদের পেজ অথবা ফেসবুকে ওই আমাদের অরিজিনাল যে ভিডিও আছে, ওই অরিজিনাল ভিডিওটা ওরা পায়, ওদের কাছে আপলোড হয়। আপলোড হওয়ার পরে ওই প্রোফাইলটা মনে করে যে না, এটা কপিরাইট না, এটা ঠিক ভিডিও। তো তখন আপনার ওই দেখা যায় যে সব ভিডিও মানুষের যেগুলা নিছেন, যেগুলা আপনি অন্যের প্রোফাইল থেকে বা অন্যের ফেসবুক থেকে ডাউনলোড করছেন, ডাউনলোড করে আপলোড করছেন, ওইগুলা যখন ডিলিট দিবেন, নিজে কিছু পিকচার আপলোড দিবেন, তারপরে হইলো আপনি একটু লাইভ করলেন, লাইভ করলে ওরা ওই পলিসি ইস্যুটা ওটা 3 থেকে 4 ঘন্টার মধ্যে দূর করে দেয়। ওটা আমার 4 ঘন্টা লাগছিল। 4 ঘন্টা পর আমি আমার ফেসবুক পেজে ঢুকছি। আমার কিন্তু 4টা পেজ, 4টা পেজের মধ্যে আমার 4টাতেই same issue, content policy issue, ঠিক আছে। এখন এই 4টা পেজের মধ্যে থেকে আমি একটা পেজ নিয়ে ঘাটাঘাটি করছি, ঘাটাঘাটি করার পরে একটা পেজে আমি এভাবে সমাধান করতে পারছি ইনশাল্লাহ। আর বাকি যে 3টা আছে ওই 3টাও আমি এভাবেই সমাধান করে ফেলবো, সমস্যা নাই। চাইলে আপনারা এভাবে সমাধান করতে পারেন। আর মূল কথা হচ্ছে আপনার প্রোফাইল অথবা আপনার যে ফেসবুক পেজ আছে সেটাতে কিন্তু আপনার রিচ থাকতে হবে, রিচ, এঙ্গেজমেন্ট এগুলো একটু বেশি থাকতে হবে। ধরেন আপনি অন্যের ভিডিও ডাউনলোড দিছেন, দিয়ে আপনি রিচ তারপরে ওই ভিউ এগুলা বাড়াইছেন, সমস্যা নাই। যখন ডিলিট দিয়ে দিবেন ওগুলা সমস্যা নাই, ওগুলা আপনার থেকেই যাবে, রিচ অথবা ওই ভিউগুলা থেকেই যাবে। শুধু আপনার ওই যে ওয়াচ টাইমটা কমে যেতে পারে, তবে সমস্যা নাই। আপনার প্রোফাইলে যদি ফলোয়ার বা রিচ থেকে থাকে তাহলে আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইল কিন্তু আপনি যে ভিডিও ছাড়েন না কেন মানুষ দেখবে। আর মানুষ যদি দেখে সেক্ষেত্রে কিন্তু আপনার এই ভিউ, ওয়াচ টাইম, রিচ এগুলা আরো বাড়তে থাকবে। তো আপনি ইনশাল্লাহ আশা করি বুঝতে পারছেন আপনারা সবাই। এভাবে যদি আপনারা করেন তাহলে ইনশাল্লাহ 3 থেকে 4 ঘন্টার মধ্যে আপনার ফেসবুক প্রোফাইল অথবা আপনার ফেসবুক পেজ ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। ধন্যবাদ। পরবর্তী যদি কোনো আপডেট পাই, পরবর্তী যদি কোনো নিউজ পাই, ইনশাল্লাহ অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা আমার ভিডিওটাকে লাইক এবং শেয়ার করেন, যাতে আমাদের মতো যারা এরকম বিপদে আছে, যে আমরা অনেকে আছি যে ওয়াচ টাইম, তারপরে ফলোয়ার, তারপরে সব কিছুই বাড়াইছি, আমরা মনিটাইজেশন পাইতেছি না। এর কারণ ওই যে Facebook policy issue, content policy issue. তো এই ইস্যুর জন্য অনেকেই আমরা ইনকাম করতে পারতেছি না।
অনেক কষ্ট করছি। তো আপনারা এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে, দেখা তাদের সমস্যাগুলা সমাধান করতে পারে। আর নেক্সটে যদি কোনো আমি আপডেট বা কোনো কিছু থেকে থাকে যে ভালো কিছু হবে আমাদের, তো সেই ক্ষেত্রে আমি ওইগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আশা করি আমি যেটা বললাম এইভাবে করেন, ইনশাল্লাহ 3 থেকে 4 ঘন্টার মধ্যে আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইল সম্পূর্ণ ভেরিফাই হয়ে যাবে। ওদের কিন্তু আর ওই মনিটাইজেশন পলিসি এগুলা কোনো সমস্যা থাকবে না, এটা টিকমার্ক হয়ে যাবে। আমি নিজেই আমার নিজের ফেসবুক পেজ এইভাবেই আমি ঠিক করছি, তাছাড়া কোনোভাবেই ঠিক করা ভাই সম্ভব না, কারণ আমি অনেক ট্রাই করছি। আমি ওদের কোম্পানি, ফেসবুক কোম্পানিতে আমি ইমেইলে করছি, ইমেল কইরাও আমার কোনো লাভ হয় নাই। তো যখন আমি দেখতে পারলাম যে এইভাবে, অনেকের কাছ থেকে পরামর্শ নিলাম বা আমি নিজেও ট্রাই করলাম, করার পর যখন দেখলাম যে আমার 3 ঘন্টার মধ্যে, 3 থেকে 4 ঘন্টার মধ্যে ঠিক হয়ে গেছে, তখন ভাবলাম যে আসলে এই সমস্যাগুলো কোথায় থেকে আসে। আমরা তো আসলে এগুলা কেউ জানি না, অনেকেই অনেকের পিকচার ডাউনলোড দেই বা ভিডিও ডাউনলোড দেই, দিয়াই সরাসরি আপলোড করে দেই। এগুলা কিন্তু ওরা হিডেনে কপিরাইট ধরে রাখে, এগুলাই হইলো মূল সমস্যা। আশা করি বুঝতে পারছেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।